হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের অনেক অনেক জেলায় ঘূর্ণিঝড় ধেয়ে আসছে রেমাল। তার আগে আপনাদের এই ঘূর্ণিঝড়ের কোনো কিছু ক্ষতি হলে আপনাদের ওয়েস্ট বেঙ্গলের ইলেকট্রিসিটি হেড অফিস এবং আপনাদের ওয়েস্ট বেঙ্গলের পৌরসভার হেড অফিস থেকে আপনাদের একটি করে নাম্বার দিচ্ছে, হেল্পলাইন নাম্বার। সেই নাম্বারটার মাধ্যমে আপনাদের কোনো কিছু আপনাদের আশেপাশে যদি ক্ষতিগ্রস্ত হয় খুব, সেক্ষেত্রে ইমার্জেন্সি হিসেবে তাদেরকে কিন্তু আপনারা কল করতে পারবেন। তো কীভাবে আপনারা সেই নাম্বারটা পাবেন এবং সেই নাম্বারে আপনাদের কী বলা হয়েছে এবং এই মুহূর্তে আপনাদের ঘূর্ণিঝড়টি নিয়ে কী নতুন আপডেট এসেছে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের বলা হয়েছে রেমাল হেল্পলাইন নাম্বার, আরও কাছে রেমাল ঘূর্ণিঝড় কন্ট্রোল রুমের নম্বর জানুন, রইল বিদ্যুৎ ও পৌরসভা এবং CESC helpline number. ধেয়ে আসছে রেমাল, ক্যানিং থেকে 130 কিলোমিটার দূরে রেমাল ফের আতঙ্কে কাঁটা হয়ে রয়েছে বাংলার উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের। ইয়াসের 3 বছর পরে এসেছে রেমাল এবং সমুদ্র উত্তাল, প্রবল জলোচ্ছ্বাস। এদিকে কলকাতাতেও এই রেমালের প্রভাব পড়তে পারে। গঙ্গার জলস্তরও ক্রমশ বাড়ছে। রাত 11টার থেকে রাত 1টার মধ্যে আছড়ে পড়তে পারে এই রেমাল। গঙ্গায় ফেরি সার্ভিস স্থগিত করা হয়েছে। এদিকে কলকাতা পুলিশের যে হেল্পলাইন নাম্বার আপনাদের করা হয়েছে তার নম্বর হলো আপনাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনাদের 94 32 61 04 4 28, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের কলকাতা পুলিশের হেল্প নাম্বার। ওখানে কলকাতার আশেপাশে যদি আপনাদের কোনো কিছু অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা এটা ফোন করতে পারেন। কলকাতা পৌরসভার হেল্পলাইন নাম্বার হলো আপনাদের এই যে নিচে আপনাদের নাম্বারটা দেখতে পাচ্ছেন 22 86 12 12, আবার 22 86 13 13, 22 86 14 14, এই নাম্বারে ফোন করতে পারেন। এবং WBSEDCL helpline number হলো আপনাদের নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 89 00 79 35 03 04, এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি হেড অফিসে আপনাদের এটা নাম্বার। তো সেক্ষেত্রে আপনাদের ইলেকট্রিসিটি তার ছিঁড়ে গেলে বা কোনো কিছু অসুবিধা হলে বা পাড়ার আশেপাশে কোনো তার যদি আপনাদের পড়ে যায় বা পোল ভেঙে যায়, সেক্ষেত্রে এখান থেকে আপনারা হেল্পলাইন নাম্বারটার সাহায্যে কমপ্লেন আপনারা করতে পারেন বা সেক্ষেত্রে আপনারা ইমার্জেন্সি হিসেবে এই নাম্বারটা কিন্তু ব্যবহার করতে পারেন। নিচে দেখুন, এছাড়া রাজ্য সরকারের তরফে হেল্পলাইন নাম্বার করা হয়েছে, কন্ট্রোল রুম সদা সতর্ক রয়েছে। এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুলিশ, দুর্যোগ মোকাবিলা দপ্তর, মিউনিসিপ্যালিটি এবং NDRF এবং SDRF এর সঙ্গে সমন্বয় রেখে কাজ করবে। কোস্টগার্ড এবং সিভিল ডিফেন্সের সঙ্গেও যোগাযোগ রাখবে এই কন্ট্রোল রুম। সাইক্লোনের সময় কোনো রকম সহায়তার প্রয়োজন হলে 10 70 এই 10 70 0 33 22 14 35 26 এই নাম্বারে ফোন করতে পারেন। সেই সঙ্গে রেমালের দাপট যদি কলকাতা বা সংলগ্ন এলাকায় ব্যাপকভাবে হয় তবে লোডশেডিংয়ের আশঙ্কাই রয়েছে। অনেকেরই এ নিয়ে আমফানের ভোগান্তির কথা মাথায় আসছে। এদিকে পরিস্থিতি যদি সেদিকে যায় তবে ভোট পর্বের মধ্যে বড় অস্বস্তিতে পড়বে সরকার।
তবে এবার বিদ্যুৎ বিভ্রাট হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তৎপর রয়েছে দপ্তর। বিদ্যুৎ বিভ্রাট হলে সিএসির হেল্পলাইন নাম্বারে ফোন করে নিতে পারেন। সেই নম্বরগুলি হলো আপনাদের 89 00 79 35 03, এছাড়া 89 00 79 35 04। এই নাম্বারগুলি সেভ করে রাখতে পারেন। এই নাম্বারে ফোন করে প্রয়োজনীয় সহায়তা চাইতে পারেন। এদিকে রেমাল নিয়ে সতর্ক রয়েছে কলকাতা পৌরসভা, বিদ্যুৎ দপ্তর সহ একাধিক সরকারি দপ্তর। এনডিআরএফ এ 14টি টিম মোতায়েন করা হয়েছে। বাংলায় উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের বারবার সতর্ক করা হচ্ছে। দীঘা, বকখালি, ফ্রেজারগঞ্জ সহ একাধিক জায়গায় পর্যটকরা রয়েছে, তবে তারা যাতে সমুদ্রে না নামেন সেই জন্য ঘোষণা করছেন তারা। হোটেলে বা বাড়িতে থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এদিকে একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। রেমালের জেরে যাত্রীদের সুরক্ষা যাতে যথাযথ থাকে তার সব ব্যবস্থা করা হয়েছে। তৈরি রয়েছে পুলিশ প্রশাসন। এদিকে এদিন দুপুর থেকেই দেখা যায় যে কলকাতার রাস্তা অনেকটাই ফাঁকা। অনেকেরই চোখ টিভির পর্দায়, আরও কাছে রেমাল। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারলেন যে আপনাদের এই রেমাল ঘূর্ণিঝড়টা আপনাদের আজকে কিন্তু আপনাদের রাত থেকে কিন্তু বেশ, আজকে রাত থেকে কিন্তু আপনাদের প্রভাব পড়বে এবং যে যে আপনাদের প্রভাবগুলি পড়বে যে সমস্ত জেলাগুলিতে, সেগুলো কিন্তু আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম যে কোন কোন রাজ্যগুলি কত কিলোমিটার বেগে আপনাদের বেশিরভাগ প্রভাব পড়বে। এবং এই মুহূর্তে আপনাদেরকে যে হেল্পলাইন নাম্বারগুলো আপনাদেরকে দিলাম, এই হেল্পলাইন নাম্বারগুলোর সাহায্যে আপনারা কিন্তু কোনো যদি পরিস্থিতিতে আপনারা পড়ে থাকেন, সেই সমস্ত পরিস্থিতিতে আপনারা এই হেল্পলাইন নাম্বারগুলিতে কল করলে আপনারা কিন্তু সুবিধা পেয়ে যাবেন। তবে আপনারা এই হেল্পলাইন নাম্বারগুলো সেভ করে রাখবেন ফোনে। এবং আপনাদের এই রেমাল ঘূর্ণিঝড়টি নিয়ে আরও নতুন আপডেট এলে আপনারা এই চ্যানেলের মাধ্যমে নিশ্চয়ই পাবেন। তার আগে আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, সবার আগে ওখান থেকে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।